নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ জাঁকজমকপূর্ণ আয়োজন ও চমৎকারভাবে শুরু ও শেষ হলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এখন আমি আপনাদের এই অনুষ্ঠানের সবকিছু দেখাবো এবং জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।
প্রতি বছরের মতো এবারও আনন্দ, উচ্ছ্বাস আর প্রতিযোগিতার রঙে রঙিন হয়ে উঠেছে আমাদের প্রিয় নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়। গতকাল তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শুধু একটি প্রতিযোগিতা নয়, এটা আমাদের শিক্ষার্থীদের জন্য প্রতিভা বিকাশের এক বিশাল মঞ্চ। খেলাধুলা, সংস্কৃতি আর শৃঙ্খলার এক অনন্য মিলনস্থল নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান উপলক্ষে বিদ্যালয়ের পুরো মাঠ রঙিন পতাকা ও বেলুন দিয়ে সাজানো হয়। বিদ্যালয়ের মেইন গেটের সামনেই ছিল অতিথিদের বসার জন্য বিশাল স্টেজ। চারপাশে ছিল উৎসবের আমেজ আর আনন্দময় পরিবেশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মোস্তফা কামাল, উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব মোহাম্মদ আহসানুল হক। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও সম্মানীয় অতিথিবর্গ। অনুষ্ঠানের উপস্থাপনার দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমান, যার উপস্থাপনা ছিল অত্যন্ত সুন্দর ও শ্রুতিমধুর। অনুষ্ঠানের শুরুতেই অতিথিবৃন্দ ও শিক্ষকবৃন্দ একে অপরকে বেজ পরিধান করিয়ে সম্মান জানান। মূল অনুষ্ঠান শুরু হয় বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাসেম্বলির মাধ্যমে। বিদ্যালয়ের সকল শিক্ষার্থী দলে দলে মাঠে প্রবেশ করে সারিবদ্ধভাবে দাঁড়ায়, যা দেখতে ছিল সত্যি চমৎকার। এরপর প্রার্থনা ও শপথ বাক্য পাঠ করা হয়। এরপর জাতীয় সঙ্গীত চলাকালীন অবস্থায় জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফারুকুল ইসলাম এবং ক্রীড়া পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক প্রশান্ত কুমার দাস দেওয়ান। অ্যাসেম্বলি শেষে শিক্ষার্থীরা মাঠের চারপাশে চতুর্ভুজ আকারে সারিবদ্ধভাবে দাঁড়ায়। এরই মাঝে বিদ্যালয়ের দুইজন প্রিয় শিক্ষার্থী মশাল দৌড়ে অংশগ্রহণ করে। সকল শিক্ষার্থী তাদের দুজনকে করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করে। এ সময় পুরো মাঠের চারপাশ কানায় কানায় ভরে যায় দর্শকে। সবাই উপভোগ করছিল বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ। এরপর শুরু হয় খেলাধুলার ইভেন্ট। শিক্ষার্থীদের মধ্যে অনুষ্ঠিত হয় নানান ধরনের খেলাধুলা।
খেলার ইভেন্টগুলো ছিল দৌড়, বিস্কুট দৌড়, বস্তা দৌড়, অন্ধের হাড়িভাঙা এবং প্যান্ট শার্ট দৌড়। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে স্মৃতিশক্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মাঠের ভেতরে শিক্ষার্থীদের চোখে ছিল জয়ের প্রত্যাশা, আর গ্যালারিতে ছিল উচ্ছ্বাস আর করতালির ঝড়। প্রতিটি খেলা শেষে বিজয়ী শিক্ষার্থীরা বিজয়ী স্তম্ভে দাঁড়িয়ে জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকাকে সম্মান প্রদর্শন করে। এই মুহূর্তগুলো ছিল খুবই আবেগঘন ও অনুপ্রেরণামূলক। খেলাধুলার ফাঁকে ফাঁকে চলতে থাকে নৃত্য প্রতিযোগিতা। শিক্ষার্থীরা নাচের মাধ্যমে তাদের দক্ষতা তুলে ধরে। এই নৃত্য পরিবেশনা অনুষ্ঠানকে করে তোলে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয়। এছাড়া ছিল জারি গান, যার মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি ফুটে ওঠে। এই গান সবার হৃদয় ছুঁয়ে যায়। এরপর শুরু হয় আধুনিক গানের পরিবেশনা। বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের মধুর কণ্ঠে সবাইকে মুগ্ধ করে তোলে। এক একজনের পর এক একজন তাদের প্রতিভা প্রকাশ করে। দুপুর প্রায় তিনটার দিকে মাঠে কিছুটা নীরবতা নেমে আসে। ঠিক তখনই অনুষ্ঠানে উপস্থিত হন বিশেষ অতিথিবৃন্দ জনাব মুস্তফা কামাল ও জনাব মোহাম্মদ আহসানুল হক। তাদের সাথে ছিলেন হাইমচর তিন নং দক্ষিণালগি ইউনিয়নের সচিব জনাব সোহাগ পাটোয়ারি। বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের সবাইকে পুরস্কৃত করা হয়। এরপর শিক্ষক ও অতিথিবৃন্দ সংক্ষিপ্ত ও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বক্তব্যে বিদ্যালয়ের সমস্যা ও চাওয়া পাওয়ার বিষয়গুলো বিশেষ অতিথিদের সামনে তুলে ধরেন। দিনের শেষ ভাগে অনুষ্ঠিত হয় সবচেয়ে প্রতীক্ষিত পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অতিথিদের হাত থেকে পুরস্কার পেয়ে শিক্ষার্থীদের মুখে ছিল আনন্দের হাসি। এই পুরস্কার শুধু জয়ের নয়, ভবিষ্যতে আরও ভালো করার একটি বড় অনুপ্রেরণা। এই আয়োজন সফল করার পেছনে শিক্ষক, শিক্ষার্থী ও আয়োজকদের ছিল অক্লান্ত পরিশ্রম। সবাই মিলে তৈরি করেছে একটি স্মরণীয় দিন। নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার ছাব্বিশ সালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সবার মনে রেখে গেছে আনন্দ ও গর্বের স্মৃতি।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।